বাড়িয়ালা এই ঘটনার পরে আমার আমাকে দেখতেও আসে নাই আমার এই ঘটনা সম্পর্কে উনি জানতেও আসে নাই উনি শুধু বলে আমি শুক্রবারে আসব এই পর্যন্ত আমার সাথে ওনার কথা আচ্ছা এই ঘটনাটা আর কে কে জানে আপনাদের আমার বাড়ির আমি সবাইকে জানাইছি আচ্ছা এখন তাদের কাছ থেকে আপনারা কি ওনারা আমারে বলছে আপনারা আইনি ব্যবস্থা নেন উনি তো এটা খারাপ করছে এবং দুই তলার একজন আমাকে বলছে যখনই ভাড়াটি আসে তখনই ওনার ফ্ল্যাট বিক্রি করার জন্য এরকম লোক নিয়ে আসে বাসার ভিতরে আপনার পাঁচ বছর ধরে আমি এখানে আসছি আহ আনুমানিক ছয় থেকে সাত মাস পূর্ব কি আপনি ওই ফ্ল্যাটটা কেনার কথা বলছিলেন জিনা আমাকে জিনা টাকার আহ লক্ষ টাকা যে আহ উঠানোর কথা কে বললেন আপনি প্রথমে এটাই যে কি কিছুদিন হয়েছে যখন উনি আমাকে বলছে বাড়ি ছাড়বেন কিনা ভাই আমি তো ফ্ল্যাটটা সেল করতে চাই কতক্ষণ কতদিন পরে এই ঘটনা ঘটছে তার